গুড মর্নিং বন্ধুরা, এখন ভোর পাঁচটা মতো বাজে আর আমরা এই যে কৃষ্ণনগর স্টেশনে ট্রেন ধরার জন্য বসে আছি। আমরা বাড়ি যাচ্ছি, কারণ আমাদের একটা আমাদের সঙ্গে একটা খুব খারাপ ঘটনা ঘটেছে। যে আমাদের ঠাকুমা ছিল সে আমাদের ছেড়ে আজকে চলে গেছে ভোরবেলায়। তাই আমরা সেই খবরটা পেয়েই সঙ্গে সঙ্গে ব্যাগপত্র গুছিয়ে বাড়ি যাচ্ছি। আর তাড়াহুড়ো করে সব কিছু গুছিয়েও নিয়েছিলাম। এই যে আর এই যে আমরা বাড়ি পৌঁছেও গেছি। যাই হোক, আর ঠাকুমা ঘরের মধ্যে ছিল, আমরা গিয়ে ঠাকুমাকে ঘর থেকে এই যে উঠানে বার করে নিয়ে এসছে। আর বাড়িতে সেভাবে কেউ ছিল না, এখন সবাই আত্মীয় স্বজন ছিল, পিসিরা এসছে, দুটো পিসি এসছে, আর দাদা এসছে, বড়দা, ছোটো ভাই এখনও সে এসে পৌঁছাতে পারেনি, সে দূরের রাস্তায় পড়েছিল বলে। ঠাকুমাকে এবার মুখাগ্নি ঘরে নিয়ে যাবে। এই যে মুখাগ্নি ঘরে ঠাকুমাকে নিয়ে চলে এসেছে, আর আমরা দুজন ঠাকুমার সঙ্গে একটু ছবি তুলেছি। ঠাকুমাকে শ্মশানে নিয়ে চলে গেছিলো। তারপরে এটা হচ্ছে চতুর্থ দিনের ভিডিও। চতুর্থ দিন বলতে গেলে আমাদের তিন রাত্রি পার করে ব্যানা গাছ করতে হয়। আর এটা হচ্ছে পুকুর পাড়ে এই যে ব্যানা গাছ করছে বাবা, এই যে মন্ত্র পড়ছে, পুরোহিত যেটা বলছে সেটা বাবা বলছিল। আর ঠাকুমার নামে ব্যানা গাছটা করা হয়েছে। আর এই পিসিরাও ছিল, দুটো পিসি, পিসিরা নাপিতের কাছে এই যে নখ নখ কাটছিল। বাবার কাজ তো মোটামুটি হয়ে গেল। আর এটা হচ্ছে ও এবার জল দিচ্ছে ব্যানা গাছে, আমি দিয়েছি। আর এটা হচ্ছে চার দিনকার জল দিচ্ছে, আর বারো দিনে বারো বার বারো ঘটি জল ঢালতে হয়। আর ঠাকুমা খুব ভালো ছিল, দুঃখের কথা ঠাকুমা আমাদের ছেড়ে আজকে অনেক দূরে চলে গেছে। আর কি বলবো ঠাকুমার ব্যাপারে, ঠাকুমা সত্যিই খুব ভালো ছিল। আজকে এটা হচ্ছে আমাদের চতুর্থ দিনের ভিডিও, প্যানা গাছের এটা আমাদের ভিডিও এই পর্যন্তই।